হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি ব্যাপ্তি, চলে এসেছি আমার আরেকটি ভিডিও নিয়ে। আগের তিনটি ভিডিওতে আমি বলেছিলাম আমার মেসে থাকার দিনগুলো নিয়ে, যেখানে ভালো মন্দ মিশিয়ে অনেক রকম অভিজ্ঞতাই আমি শেয়ার করেছিলাম। কিন্তু আজকের ভিডিওটা একটু স্পেশাল। এটা হলো মে মাসের ভিডিও। সেই সময় আমার হাজব্যান্ড এসেছিল আমাকে প্রথম ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য। আর সেই সময় আমরা ছিলাম বাইপাসের ধারে বেদান্ত নামে একটা হোটেলে, যার খুব কাছেই রয়েছে মেট্রোপলিটন দুর্গাবাড়ি। আর এখান থেকে আমাদের ডক্টরের চেম্বার, যেটা কিনা বেলেঘাটাতে ছিল, সেটাও যেতে খুব একটা দূর হয়নি। আর নিজের মানুষ কাছে থাকায় মনটা এমনিতেই ভালো ছিল। আর সত্যি বলতে ডক্টরের চেম্বার থেকে বের হওয়ার পর কি পরিমাণ হালকা নিশ্চিন্ত লেগেছিল তা ভাষায় প্রকাশ করা যাবে না। মনে মনে অনেক ভয় আর দুশ্চিন্তা ছিল, কিন্তু ডক্টর যখন বললেন সব ঠিক আছে এবং হাজব্যান্ডও পাশে ছিল, তখন সব চিন্তা এক নিমেষে উধাও হয়ে গেল। অনেক দিন পর খুব নিশ্চিন্তে ঘুমোতে পেরেছিলাম। পরের দিন চেক আউটের আগে সকাল সকাল সেরে নিলাম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল স্যান্ডউইচ, কলা, পুরি, চানা, দুধ কর্নফ্লেক্স, সেমই, উফ অনেক কিছু। সব কিছুই অল্প অল্প করে নিয়ে পেট ভর্তি করে মন খুশি করে ব্রেকফাস্ট সেরে নিলাম আমি। হ্যাঁ, একটা ডিম মিস করছিলাম, কিন্তু এটা ভেজ রেস্টুরেন্ট হওয়ায় ডিমটা আর পাইনি। যাই হোক, বাকি সব কিছু দিয়ে ব্রেকফাস্টটা দারুণই হয়েছিল। আরও অনেক কিছু শেয়ার করব পরের ব্লগে। ততক্ষণ অবধি টাটা।